ভাই, ফাইনাল ম্যাচে ভারত এমনিতেই ফেভারিট আছিল, তারপরে ধরেন নিউজিল্যান্ডের স্পিন ডিপার্টমেন্ট, নিউজিল্যান্ডের স্পিন ডিপার্টমেন্ট এতটাই দুর্বল যেটা ভারতের স্পিন ডিপার্টমেন্টের কাছে একদম কিচ্ছুই না। ভারত দেখবেন চারটা স্পিনার নিয়ে খেলছে, কুলদীপ, বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল, তারপরে ধরেন আপনার জাদেজা। তারা মূল একজন ফাস্ট বোলার নিচে শামি এবং আপনার সাথে আছিল অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। এই হচ্ছে তাদের বোলিং লাইন আপ। স্পিনাররা খেলার মোড় কিভাবে ঘুরাইছে সেটা আপনারা খেলা দেখে বুঝছেন। তো নিউজিল্যান্ড এর মধ্যেও অনেকগুলা ভুল করছে ভাই। প্রথম সিদ্ধান্ত যেটা সেটা হচ্ছে টসে জিতে তারা নিচে হচ্ছে ব্যাটিং। ভাই, আগের একটা ভিডিওতে বলছিলাম এই পিচে ধরেন টস একটা বড় ফ্যাক্টর হবে, যারা টসে জিতবে তারা যদি পরে ফিল্ডিং নেয় তাইলে সেই রান তারা করে জেতার ক্ষমতা দুই দলেরই আছে। তো যারা টসে জিতবে তারা অবশ্যই আগে ফিল্ডিং নিবে, কিন্তু টসে দেখা গেল নিউজিল্যান্ড কিন্তু টসে জিতে আগে হচ্ছে ব্যাটিং নিছে। এইটা নিয়ে আবার তাদের যেই আগের একটা বোলার ছিল ম্যাকলেনেঘান, সে একটা পোস্ট করছে যে 400, মানে 400 দিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন দিছে, মানে আগে যে ব্যাটিং তোমরা নিলা তোমরা কি 400 করবা, এরকম একটা জিনিস বুঝাইছে। সবাই ভাবছিল যারাই টসে জিতবে ফিল্ডিং নিবে, কিন্তু নিউজিল্যান্ড সেটা করেনি। এটা একটা সবচেয়ে বড় ভুল আছিল। তারপরে ধরেন ম্যাচের মধ্যে ওই যে আপনার শ্রেয়াস আয়ারের ক্যাচ মিস করা, জেমিনসন একটা ক্যাচ মিস করলো, এরকম কিছু ছোট ছোট ঘটনা আছে। আবার কিন্তু ভালো ক্যাচও ধরছে। এই যে আপনার গ্লেন ফিলিপস, ভাই যারা আপনারা ওই যে ঝন্টি রোডসের খেলা দেখতে পারেননি তারা আপনারা এই গ্লেন ফিলিপসের খেলা দেখতে পারেন। কি অসাধারণ ফিল্ডিং ভাই, যে একটা মারাত্মক ক্যাচ ধরছে আপনার এই যে ইয়ের কি বলে ওইটা শুভমান গিলের, এবং তারা হচ্ছে পাকিস্তানের সাথে ওই যে রিজওয়ানেরও একটা মারাত্মক ক্যাচ ধরছিল এই গ্লেন ফিলিপস। তো যাই হোক, তো আসলে এই যে ভারতের একটা জিনিস আপনারা খেয়াল করবেন, ভারতের প্রত্যেকটা প্লেয়ার তাদের নিজেদের রোল তারা নিজেরা খুব ভালো করে বোঝে। ওপেনিং এ ভাই এমন ভাবে তারা টিম প্ল্যান করছে, প্রত্যেকটা ম্যাচে খেয়াল করে দেখবেন যে ধরেন রোহিত শর্মার মানে এমন ভাবে সে খেলতেছে, তার বড় ইনিংসের দরকার নাই, তার কাজ হলো পাওয়ার প্লের 10 ওভারে যত পারে সে রান করে দিবে। অন্যদিকে শুভমান গিল সে পিচে যতক্ষণ পারে ততক্ষণ থাকবে, এটা তাদের ওপেনিং এর প্ল্যান ছিল। তারপরে ধরেন আপনার কে আসে, শ্রেয়াস আয়ার, বিরাট কোহলি। বিরাট কোহলি এসে সে মানে শেষ করতে নামলে যেরকম খেলা দরকার সেটা তো আর তাকে শেখানোর কিছু নাই, সে তার কাজ করে। তারপরে ধরেন শ্রেয়াস আয়ার, সে আসলে দেখবেন কখনোই যত উইকেটই পড়ে যাক না কেন, যত উইকেটই পড়ুক সে তার মতো সে খেলতেছে, সে সিঙ্গেল বের করতেছে, বাউন্ডারি মারতেছে, কখনোই রানের একটা যে চাপ, সেই চাপ ভারতকে অনুভব করতে দেয়নি। তারপরে ধরেন আকসার প্যাটেল যে যার মতো খেলতেছে, হ্যাঁ মানে উইকেট কয়টা পড়ছে, এখন আমাকে ইনিংস বিল্ড আপ করতে হবে, হ্যান ত্যান, এই প্ল্যানগুলো তাদের মধ্যে নাই। প্রত্যেক প্লেয়ার তাদের ইন্ডিভিজুয়াল যে প্ল্যান আছে সেই প্ল্যান মোতাবেক ব্যাটিং করে, যেটা ফাইনাল ম্যাচে দেখা গেছে। এই যে ধরেন আপনার যখন ইয়ের দুইটা উইকেট পড়ে গেল, শ্রেয়াস আয়ার নামলো। ভাই একটা ফাইনাল খেলা, ফাইনাল খেলা ধরেন এখানে বাংলাদেশের কোনো ব্যাটারের কথা চিন্তা করেন, সে এখন গিয়ে ভাববে এটা একটা ফাইনাল ম্যাচ, এখানে আমাকে ইনিংস বিল্ড আপ করতে হবে, এখানে উইকেট আমাকে থাকাই লাগবে। এরকম করতে করতে ধরেন 100টা বল যদি খেলার সুযোগ পায় তো সে রান করতো 60-61 এরকম। কিন্তু অন্যদিকে শ্রেয়াস আয়ার দেখেন, সে এগুলা চিন্তা মাথায় আনেনি, সে তার মতো খেলে গেছে। সে উইকেট পড়ছে ফাইনাল ম্যাচ, তাতে কোনো সমস্যা নাই, আমি আমার খেলাটা খেলবো। সে 60-61 বল খেলে সে 48 রানের একটা ইনিংস খেলে দিয়ে গেছে। প্রত্যেক ব্যাটাররাই এরকম। এই যে তাদের চিন্তা ভাবনা, তাদের নিজেদেরকে বোঝা, নিজেদের প্রত্যেকের কি আসলে করণীয় সেই জিনিসগুলা বোঝা, এগুলাই ইন্ডিয়াকে মানে আলাদা করে তুলছে। যাকে যে রোলটা দেওয়া হয়েছে তারা সেই রোলটা খুব ভালোভাবে পালন করতে পারে। যেটা বাংলাদেশের সাথে আর কি উদাহরণ দিব, বাংলাদেশের তো বললামই, তাদের যায় আগে ইনিংস বিল্ড আপ করা লাগে, ইনিংস বিল্ড আপ না করলে তারা হয় না। যদিও হারে একটু সম্মানজনকভাবে হারবে, এরকম করে তারা খেলার চেষ্টা করে। এই হয়েছে অবস্থা। আসলে নিউজিল্যান্ডের কপাল ভালো ছিল না, এই জন্য আসলে নিউজিল্যান্ড জিততে পারেনি। যদি পরে ব্যাটিং করতো নিউজিল্যান্ড, জেতার একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারতো। তো এটা একটা বড় ভুল ছিল নিউজিল্যান্ডের, টসে জিতে আপনার ব্যাটিং এর সিদ্ধান্ত নেওয়া।